চলে গেল উল্লাপাড়া, সমস্ত জায়গায় চলে গেল হিন্দি। তাহলে আমাদের অর্ধেক প্রচার কিন্তু এই ব্যানারের উপর হয়ে গেল, তাই না? আর অর্ধেক আর মাইকিং দিয়ে দিবেন, আর পোস্টারগুলো বিভিন্ন জায়গায় লাগাই দিলে। ভাইয়ের মাহফিল বাস্তবায়নের লক্ষ্যে প্রধান ভূমিকা রাখতেছে এই চিথুলিয়া উত্তরপাড়া জামে মসজিদের দীর্ঘদিন কর্তৃত্ব সভাপতি এবং সুনামধন্য এবং সৎ নিষ্ঠা নির্ভীক একজন বিশিষ্ট ব্যবসায়িক মানুষ। আসলে তার সাথে আমার আগে কখনো পরিচয় ছিল না, দীর্ঘ আজ 3 মাস হলো তার সাথে পরিচয়। তার ইসলামের যে একটা মানে নীতিমালা এবং আগ্রহ তার ভিতরে আছে। আমি অনেক লোকজনের সাথে চলাফেরা করছি, অনেকেই হামজা ভাইকে নিতে চাইছে এই ফরিদপুর, আমি কাউকেই অ্যাকসেপ্ট করতে পারিনি ওইভাবে। কিন্তু এনার নীতি অটল দেখে সততা এবং ন্যায় নিষ্ঠার সাথে কাজ করে এই 3 মাসেই আমি তাকে যাচাই বাছাই করে আমি তাকে হামজা ভাইকে আমি তার কাছে তুলে দিছি। ইনশাল্লাহ আমিও শেষ পর্যন্ত ভাইয়ের সাথে থাকবো। এই যে এখন পর্যন্ত ভাইয়ের সাথে আছি। ভাই একটা অফুরন্ত মানবিকই ধরা চলে। সে আমি আসাতে তার খাওয়া দাওয়া এভরিথিং আমার এগুলো সে নিজে বহন করতেছে। আর মহান আল্লাহ তাআলা যেন তার এই চেষ্টা প্রচেষ্টা ইসলামের এবং ব্যবসা বাণিজ্য যেন মহান আল্লাহ তাআলা বরকত দেয়। ইনি আরো আশাবাদী, আমাকে বলছে যে ভাই আমি চাই বছর এইরকম একটা বড় তাফসীরুল কোরআনের মাহফিলের ব্যবস্থা করবো। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সৎ নিষ্ঠা সততার সাথে আমাকে এই দায়িত্বগুলো পালন করায়। তার আসলে ভূমিকা আমি দেখছি আছে, তার ভিতরে যথেষ্ট ভূমিকা আছে। তা সভাপতি সাহেব, আপনার আসলে তাহলে এই হামজা ভাইকে পায়া আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
আমাদের বেরহাউলিয়া, চিথুলিয়া দুই গ্রাম সহ আরো পার্শ্ববর্তী যে আরো 2-3টা গ্রাম আছে, তাদের আমাদের এই বিশেষত আমাদের এই অঞ্চলের মানুষগুলো ধর্মপ্রাণ মানুষ এবং ইসলাম ভক্ত মানুষ। তারা একজন ভালো বক্তা পাইলে তারা জালসা বা কোরআন এবং হাদিস থেকে আলোচনা শোনার জন্য উন্মুখ হয়ে অধীর আগ্রহে অপেক্ষায় থাকে।
না, আমি কিন্তু আপনার জনগণকে আপনি 2-3 গ্রামে দেখলাম সবাই একত্রবদ্ধ, আর এত আগ্রহ আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এই ইসলামের প্রতি তারা জমি পর্যন্ত ঘাস পর্যন্ত তারা বিলিয়ে দিতেছে যে আমার ঘাস লাগবে না, তবু হামজা চাই। এই যে একটা মানে আগ্রহ, আমি আসলে অবাক হয়ে গেছি আজকে। তারপর লোকের যে ঢল আমি দেখতেছি এখানে, লোকের জনবলের মানে অফুরন্ত একটা বিষয় আমি মাথায় রাখছি। আর এই ক্ষেত্রে আপনি এসেছেন, এত সুন্দর একটা।
যে এখানে লক্ষ লক্ষ কোটি কোটি লোক যাতায়াত করতেছে, তাই না?
জি, এই এই রোডটা এখান থেকে সোজা চলে গেছে ঢাকা হয়ে চিটাগাং, আর বিকল্প রোড নেই একমাত্র।
বিকল্প রোড নাই, কিন্তু এই রোডটা দিয়ে ঢাকা চলে গেছে, তাই না?
তারপরে এদিকে পশ্চিম দিকে চলে গেছে, এদিক দিয়ে আপনার টেবুনিয়া হয়ে সোজা ওই দিক দিয়ে দাশুড়িয়া হয়ে কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ হয়ে সোজা খুলনা।
খুলনা
আর এই পাশ দিয়ে চলে গেছে সোজা দাশুড়িয়া হয়ে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ। যেখানে এটা একটা বড় হাইওয়ে, বড় হাইওয়ের উপরে আমরা একটা গেট নির্মাণ করছি, যেখানে যেন সবাই সব ধরনের যানবাহনের পথযাত্রী জানতে পারে যে আগামী 26 তারিখ সিথুলিয়া উত্তরপাড়া জামে মসজিদে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা আমির হামজার উদ্যোগে একটা তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে।
জানতে পারে এখানে। হ্যাঁ,
সবাই যেন জানতে পারে এবং যারা কোরআন মাহফিল শোনার ইচ্ছুক তারা যেন সেই মাহফিলে অংশগ্রহণ করতে পারে, সেই উদ্যোগেই আমাদের এই গেট নির্মাণ করা। বিশেষত এই অঞ্চলের মানুষ অনেক অনেক দিন ধরে অধীর আগ্রহ ছিল যে আমি অনেক দিন ধরে চেষ্টা করি আমাদের,
এবং না, আমি যেটা এসে দেখলাম তাতে হামজা ভাইয়ের প্রতি আগ্রহ প্রকাশ আছে এলাকাবাসী, তাতে বোঝা যাচ্ছে যে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসবে। আমার একটা দীর্ঘ বিশ্বাস 1-1.5 লক্ষ নর্মালি হবে। এটা আমার অভিজ্ঞতার স্বার্থে, যেটা আমার যেহেতু ইতিপূর্বে কয়েকটা মাহফিল দেওয়া আছে, অভিজ্ঞতার স্বার্থে বলতেছি 1-1.5 লাখ লোক নর্মালি হবে।
আশা করি ইনশাল্লাহ।
কারণ এদিকে ওই যা আপনার সাতিয়া, সুজানগর, ভেড়া, সাজাদপুর, বাঘাবাড়ি এবং আতাইকুলা, এই সাইডের লোকগুলো কিন্তু ধর্মপ্রিয়, ইসলাম প্রিয়। এরা কিন্তু আমাকে ফোন করছে যে ভাই হামজা আসতেছে বলে আমরা যাবো। তো আমি আসলে বুঝতে পারতেছি আমার অভিজ্ঞতার স্বার্থে আপনার জায়গাও ভালো আছে, মোটামুটি 2 লক্ষ লোকের ক্যাপাসিটি আছে, তাই না?
জি জি ইনশাল্লাহ।
জায়গাটাও ভালো আছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভাই, আপনারা দয়া করে এটা পাবনার রমজানের আগে হামজার মাহফিল শেষ, এটাই শেষ। আপনারা ভুল করবেন না। দিনের বেলা মাহফিল, জোহরের নামাজ পড়ে হামজা ভাই উঠবে, আপনারা সেভাবে সময় নিয়ে আপনারা চলে আসবেন। হ্যাঁ, আপনাদের কাছে আমাদের আহ্বান, আপনারা কোরআনের হক কথা ইনশাল্লাহ এখান থেকে শুনতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনাদের সবার মঙ্গল কামনা।